বন্ধুরা, এই হলো সেই বিখ্যাত বিষহরি মায়ের মন্দির, যেটা রয়েছে ইনছুড়ো ঝাপান নামে পরিচিত। আর এই মায়ের মন্দিরে যা কিছু মানসিক করবে তাই কিন্তু পূর্ণ হয়। মা এখানে এতটাই জাগ্রত। এবং নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি শুভদীপ, আজকে চলে এলাম ইনছুড়া ঝাপান। তোমরা সবাই জানো যে হুগলি জেলা তথা পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় ঝাপান কিন্তু এই ইনছুড়া ঝাপান। এখানে এই ঝাপানটা যে হয়, ঝাপানটা টোটাল 4 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু ঝাপানটা হয়। এত বড় ঝাপান পশ্চিমবাংলার কোথাও হয় না। আর এই ঝাপানে কিন্তু 10 থেকে 12 হাজার পাঠাবলি হয়। আর ঝাপানের যে মূল আকর্ষণ যে মন্দিরটি, এই মন্দিরে যা কিছু মানসিক করবে তাই পূর্ণ হয়। মন্দিরের পেছনে রয়েছে একটি পুকুর, সেই পুকুরে কোনো অসুস্থ ব্যক্তি যদি স্নান করে তাহলে কিন্তু তার রোগ মুক্তি হয়। তো চলো আজকে তোমাদের দেখাই ঘুরে যে ইনচুড়াটা থেকে বড় ঝাপান। সোমরা বাজার বা সোমরা স্টেশন বা বলাগড় থেকে এখান থেকে আসা যায়। আর আমরা ঠিক যাব এই দিকটাতে, এটা হলো ইনচুরো। এখন আমরা ঠিক দাঁড়িয়ে আছি এখন মশলাতে। আর আমরা যাব সামনে ইনচুরো ঝাপান। সামনে হচ্ছে বন্ধু আরেকটু পর থেকে কিন্তু এখানকার মাইকের যে প্রতিযোগিতা হয়, এখানে প্রত্যেকটা কমিটি তাদের সেরা মাইকগুলো দেওয়ার চেষ্টা করে, বা বক্সের যে একটা কম্পিটিশন চলে সেখানে কিন্তু দেখা যাবে। চলো আমরা আগে গিয়ে দেখতে পারবো যে এখানকার বক্সের যে কম্পিটিশন, দেখবে একসাথে 18-20খানা বক্স কিংবা 18-20খানা মাইক সেট করে কিন্তু এরা বক্স বাজায়। চলো সব কিছু দেখাবো তোমাদের। বন্ধুরা দেখো, আমরা একদম মেলার ভেতরে প্রবেশ করে গেছি। মেলাটা ঠিক এখান থেকে শুরু হয়েছে, প্রায় 4 থেকে 4.5 কিলোমিটার দূরত্ব নিয়ে কিন্তু এই মেলাটা। এবং এটা কিন্তু পশ্চিমবাংলা তথা হুগলি জেলার সব থেকে বড় মেলা। আর এই মেলা যেটা আমি পুরোটা তোমাদের হয়তো ঘুরে দেখাতে পারবো না, মেলার চারিদিকে প্রায় 4 কিলোমিটারের বেশি জায়গা নিয়ে কিন্তু মেলাটা হচ্ছে। চলো আমরা এই মেলা তোমাদের দেখাবো, সাথে দেখাবো এখানকার যে মন্দিরটি রয়েছে সেই মন্দির ইতিহাস সম্বন্ধে এখন বলা যাবে না, কারণ অনেক বিস্তারিত বলতে হবে। তাহলে মন্দিরটি দেখাবো। চলো মেলায় ঘুরে দেখাই। বন্ধু দেখো, মেলাটা ঠিক আমরা মেলার চার মাথায় এসে দাঁড়িয়েছি। সামনে যে দিকটা রয়েছে সেদিকটা তোমরা পাবে কাঠের ফার্নিচার, যে কোনো ধরনের ফার্নিচার পেয়ে যাবে। আর ঠিক এই সামনের দিকটা, এদিকটা হলো গিয়ে মায়ের মন্দির রয়েছে, আমরা সেখানে অবশ্যই যাব। এখানে প্রচুর ভিড়, চারিদিক থেকে পুজো নিয়ে আসছে। এখানে প্রায় 10 থেকে 12খানা গ্রাম দিয়ে কিন্তু পুজো আসে এবং এক একটা গ্রামের প্রত্যেকটা পাড়া থেকে কিন্তু এখানে পুজো আসে। আর আমি আগে বলেছি এখানে 10,000 থেকে 12,000 পাঁঠা বলি হয়, সেই পাঁঠাগুলোকেও নিয়ে আসে। আমি সব কিছু বিস্তারিত তোমায় দেখাবো। আর এখানে প্রচুর দোকান রয়েছে, খাবার স্টল রয়েছে, সব কিছু দেখাবো। আর ঠিক এই দিকটা থেকে কিন্তু এটা হলো গিয়ে মেলার প্রবেশপথ, এই দিকটা প্রবেশপথ, এই দিকটা থেকেও মেলায় প্রবেশ করা যায়। আর মায়ের মন্দিরের পেছন দিক থেকেও কিন্তু এই মেলায় প্রবেশ করা যায়। আর এদিকে কাঠের ফার্নিচারের দোকান রয়েছে, চলো ঘুরে তোমাদের দেখাই। দেখো বন্ধু, এখানে বিক্রি হচ্ছে একতারা, দোতারা, বাঁশি। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের বাঁশি, যেটা মেলার অঙ্গ আর কি। মেলায় যে সমস্ত জিনিস পাওয়া যায় দেখবে তোমরা, বাচ্চারা যা গ্রামীণ মেলায় যে সমস্ত জিনিস পাওয়া যায়, যে বেলুন রয়েছে, আর রয়েছে এরকম একতারা। আর তোমরা কোথা থেকে এসছো? বর্ধমান থেকে। প্রত্যেকবারই কি আসো? বিক্রি হয়? যা, খুব ভালো খবর।
একটু আগে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য মেলার ভিড়টা ঠিক এই মুহূর্তে কম, কিন্তু চারিদিকে যে পুজো আসছে আমরা সেই অবস্থা পাচ্ছি এবং একটু পরে কিন্তু দেখবে এই মেলাটা প্রচুর ভিড়ে ভরে গেছে। তো বন্ধু, মেলার যে জিনিসটা সব থেকে আকর্ষণীয় তা হলো জিলিপি। আর এখানে কিন্তু জিলিপি তৈরি করা হচ্ছে, একদম লাইভ দেখাচ্ছি তোমাদের। আর এখানে রয়েছে মালপোয়া, ছোট জিলিপি, বিভিন্ন কালারের জিলিপি, যেটা আগে কিন্তু শুধু একরকম কালারের জিলিপি পাওয়া যেত, এখন কিন্তু বেশ কালারিং জিলিপি তৈরি হয়। আর মেলার এগুলোই বিশেষ অঙ্গ। তার সাথে রয়েছে বাদাম, গজা, যেগুলো গ্রামীণ মেলাতে হয়, আর সমস্ত কিছু রয়েছে এখানে। আর এটা নিউ তারামা আড়াই প্যাচ ভান্ডার, নামটা খুব অদ্ভুত এবং ভালো। আর এটা এইরকমভাবে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মুখরোচক সব খাদ্য, আর প্রচুর লোক কিন্তু এসব কিনছে। চলো এগিয়ে যাই আমার সামনে। দেখুন এখানে ট্যাটু করা হচ্ছে, বিভিন্ন ধরনের ট্যাটু এখানে করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আরে চলো আরও এগিয়ে যাই। এখানে দেখো বন্ধু, এই যে বলেছিলাম কাঠের ফার্নিচার বিক্রি হয় এখানে, এগুলো সব পিঁড়ি এবং জলচকি তৈরি হয়েছে। চলো সামনে আরও এগিয়ে যাই। এখানে রয়েছে বাঁশি, একতারা এবং বিভিন্ন সাইজের কাঠের পুতুল, এগুলো কিন্তু মেলার বিশেষ অঙ্গ। এখানে রয়েছে পেঁচা, এখানে রয়েছে ফাস্টফুড সেন্টার। তোমরা এই মেলায় এলে কি খাবে, সব ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। আর এই রয়েছে ঢাকাই পরোটা, দেখতেই পাচ্ছ পকোড়া রয়েছে এবং ভেতরে কিছু লোক যারা খাদ্যরসিক তারা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। দেখো বন্ধু, মেলার কিন্তু এর একটা বিশেষ অঙ্গ ভেবুবাসী, খুব ভালো লাগে এটা। আর এই মেলায় এসে সবই কিন্তু পাবে এখানে তোমরা ঘুরে ঘুরে। দেখো বন্ধু, এখানে পুতুল বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইজের পুতুল রয়েছে এবং বিভিন্ন কালার, বিভিন্ন ধরনের জামা প্যান্টের সজ্জা রয়েছে এগুলো। আর এখানে কিন্তু বাবা ভোলানাথের মূর্তি এবং শাঁখা বিক্রি হচ্ছে। বন্ধু, এখানে চৌকি, খাটিয়া বা খাট, জলচৌকি, বিভিন্ন ধরনের ফার্নিচার বিক্রি হয়। এখানে খাটের ডিজাইন করে রাখা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মেলা থেকে কিন্তু প্রচুর লোক আছে যারা এগুলো কিনে বাড়িতে নিয়ে যান এবং বাড়িতে ব্যবহার করেন। এখানে জানলা, দরজা সব কিছুই পাওয়া যায়। সমস্ত কিছু আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। এখানে জামা প্যান্টের স্টল করা হয়েছে, মেয়েদের পোশাক রয়েছে। আর দেখো বন্ধু, ছোটোবেলার সেই বিনোদনী জিনিস, তোমরা অনেকে এই জিনিস নিয়ে খেলেছো কিন্তু। বন্ধু, আমি যেদিকে এসেছি, মানে যেখানে ফার্নিচার বা কাঠের ফার্নিচার বিক্রি হয়, এই দিকে যে রাস্তাটা গেছে তা কিন্তু এখান থেকে সোজা বেরিয়ে গিয়ে কুলেপাড়া হয়ে পান্ডুয়া বা কালনা রোড হয়ে কিন্তু বেরিয়ে গেছে। একদিকটা গেছে কালনার দিকে, আর একটা দিকে পান্ডুয়ার দিকে গেছে। তোমরা চাইলে শর্টকাটে এখান থেকেও কিন্তু তোমরা চলে যেতে পারো, বা এখান ওই পান্ডুয়া বা কালনা থেকে যারা আসবে তারা কিন্তু এই রাস্তা দিয়ে আসে।
এখানে হচ্ছে কাঠের সিংহাসন এবং কাঠের খাট, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। বন্ধু, এখান থেকে এই যে কাঠের ফার্নিচারের যে স্টলগুলো হয় তা কিন্তু এখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটারের কাছাকাছি জায়গায় জুড়ে আছে। আমি অতটা গেলাম না, কারণ এখান থেকে প্রচুর দূর, আর রাস্তার দুধারে কিন্তু এইভাবে কাঠের ফার্নিচার এবং অন্যান্য খাবারের দোকান রয়েছে এখানে। তাই আমি অত দূর গেলাম না। চলো এবার তোমাদের মন্দিরের দিকে নিয়ে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর কালারফুল ধূপদানি, ঝিনুকের তৈরি। দাদা এগুলো কি দাম আছে? 30 টাকা। এই সবই 30 টাকা করে। ও এখানে আরো আছে আলাদা আলাদা, এগুলো 40 টাকা করে। এই দাদার দোকান হচ্ছে যেখানে এই কাঠের আসবাবপত্র পাওয়া যায়, ঠিক তার মাঝেই বসেছে এই দাদা। এইটা 50 টাকা করে। কত সুন্দর ধূপদানি বন্ধুরা, দেখো ঝিনুকের তৈরি, মাত্র 50 টাকা।
এই মেলায় এলে কিন্তু একটা খুব ভালো জিনিস পাওয়া যায়, তোমার বাড়িতে যা যা লাগবে, সে দা, কাঁচি, ছুরি সব কিছু কিন্তু পেয়ে যাবে এখানে। দেখো এখানে পুরো লোহার যে সমস্ত জিনিস আমরা ব্যবহার করি প্রত্যেক দিন সেগুলো পাওয়া যাচ্ছে এখানে।
বন্ধুরা
একদম ছোট থেকে বড় সাইজ সব কিছু পাওয়া যাবে। রয়েছে কাস্তে, হাতা, সমস্ত ধরনের জিনিস কিন্তু পাওয়া যায়। বটি রয়েছে, ডাবু হাতা রয়েছে, কি চাই তোমাদের সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। বন্ধু, এখন আমরা মা বিষহরীর মন্দিরের দিকে যাচ্ছি। আর দেখো, আগে আমি বলেছিলাম এখানে প্রায় 10,000-এর বেশি পাঠা বলি দেওয়া হয়। তো নিয়ে যাওয়া হচ্ছে প্রত্যেকটা যারা যারা মানসিক করেছিল এই মায়ের কাছে, এবং যে মানসিকগুলো পূর্ণ হয়েছে তারা কিন্তু এইভাবে পাঠাগুলোকে নিয়ে যান মায়ের মন্দিরের সামনে, মাকে উৎসর্গ করা হয় এগুলো। চলো আমরা এখন মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা গেলে আমরা কিন্তু মন্দিরটা পেয়ে যাবো। চলো।
ঠিক আছে, ছবি তুলতে পারবে, এখানে পাচ্ছি না। চলো
তাহলে পরোটা কত নিল? হ্যাঁ, 400 টাকা। কোথায় পাওয়া যাচ্ছে এটা? পাশেই, তাই তো? আচ্ছা কাকা, এই টোকাটা আর ইয়েটা কত নিয়েছে? পুরোটা টোকাটা কত নিয়েছে দাম? এটা কি একদম মন্দিরের সামনেই পাওয়া যাচ্ছে?
বন্ধু ভেতরটা অনেক ভিড়, তাই আমরা একটু ফাঁকা জায়গায় এলাম, যেখান থেকে কিন্তু বিভিন্ন গ্রামের পুজোগুলো আসছে এবং তারা কিন্তু সাথে করে তাদের মানসিক করা যে পাঠাগুলো তা নিয়ে আসছে। চলো আমরা একটা ফাঁকা জায়গা থেকে তোমাদের দেখাচ্ছি, কারণ প্রচুর ভিড়ের মধ্যে এইভাবে ছবি তোলা যাবে না, তাই আমরা অনেক অপেক্ষাকৃত অনেকটা ফাঁকা জায়গায় চলে এসেছি। এই মেলাটা যেদিকে দেখবে সেদিকে কিন্তু খাবারের স্টল এবং বিভিন্ন ধরনের স্টল রয়েছে, স্টেশনারি দোকান বা এরকম ধরনের যে স্টলগুলো সাধারণত মেলা হয়ে থাকে প্রত্যেকটা কিন্তু এখানে রয়েছে। আর চলো, অনেক বড় পাঠাগুলো দেখো বন্ধু। দেখো বন্ধু, এখানে কিন্তু অনেক ধরনের বাচ্চাদের যে খেলার সামগ্রী পাওয়া যায় তা রয়েছে, এবং ঘর সাজানো বা ঘরে যে ছোটো ছোটো ফুলের টব রাখা হয় তার মধ্যে যে ফুলগুলো সাজানো হয় তা রয়েছে। বন্ধু এখানে পুজো দিতে আসানোও কিন্তু একটা মজার ব্যাপার আছে। এখানে যাদের পুজো এবং যারা সুস্থ শৃঙ্খলভাবে পুজো দেয় এখানে, তাদের জন্য কিন্তু পুরস্কার ঘোষণা আছে। যারা যত সুশৃঙ্খলভাবে এসে এখানে মায়ের মন্দিরে পুজো দেবে তাদের জন্য কিন্তু রয়েছে পুরস্কারের ব্যবস্থা। দেখো বন্ধু, একটার পর একটা পাঠা নিয়ে কিন্তু সবাই মিলে চলেছে পুজোর ওখানে।
বন্ধু আবার একটা গ্রাম থেকে পুজো চলে এলো, প্রচুর লোক নিয়ে কিন্তু আর একটা গ্রাম থেকে পুজো এসছে, সাথে রয়েছে অনেকগুলো পাঠা রয়েছে। এবং এখানে কিন্তু একটা প্রতিযোগিতা চলে যে কে কত বড় পাঠা দিয়ে মাকে পুজো দেবেন। চলো এগিয়ে যাই সামনে। উত্তরপাড়া বারোয়ারি, বেলগাছি, সোমরা, হুগলি। দেখুন এইভাবে পুজো নিয়ে আসা হয় এখানে। আর এখানে কিন্তু মায়ের একটা প্রতিকৃতি বা মায়ের মূর্তি নিয়ে এইভাবে পুজো নিয়ে আসা হয়। একটা মই থাকে, মইয়ের ভেতরটা এইভাবে ঠিক সাজানো থাকে এবং এখানকার স্থানীয় মেয়েরাই কিন্তু এই মইটাকে মাথায় করে নিয়ে মাকে পুজো দিতে যান। আর এখানে কে কত সুন্দর সাজাতে পারবে তার উপরে কিন্তু পুরস্কার নির্ভর করছে। এবং দেখো বন্ধু, এই পুজোটার পেছনে কিন্তু আরও অনেক মানে পাড়া থেকে পুজো নিয়ে আসছে, তারা কিন্তু সবাই সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছে এখানে এইভাবেই। চলো দেখি বন্ধু, আরও একটা গ্রাম থেকে কিন্তু পুজো চলে এলো এবং সবাই কিন্তু আনন্দে উল্লাস করে নাচছে মাকে পুজো দেবে বলে। আর এখানে লেখা আছে দেবী মায়ের শোভাযাত্রা, রাজাইপুর সোমরা হুগলি, রাজাপুর কাঁঠালপাড়া বারোয়ারি। আর এখানে কিন্তু এইভাবেই নিয়ে আসা হয়। দেখো আবার একটা সেই ময়ের মাথায় কিন্তু নিয়ে আসলো সেই মই।
মন্দিরের প্রবেশপথের দুধারে কিন্তু এরকম অসংখ্য দোকান রয়েছে, রয়েছে খাবারের দোকান, জিলিপির দোকান, ঘুগনির দোকান, রয়েছে বড় বড় রেস্টুরেন্ট, আর এক পাশে রয়েছে বিভিন্ন বাড়ির সামগ্রী কেনার জন্য জিনিস, সেখানে রয়েছে লোহার দোকান রয়েছে, যেগুলো লোহার আসবাবপত্র পাওয়া যায়, বিভিন্ন ফুল বা যেরকম ঘরে সাজানো যে আইটেমগুলো পাওয়া যায় সেগুলো রয়েছে। হরেক মাল 20 টাকা বা এরকম ধরনের যে আইটেমগুলো সাধারণত মেলায় থেকে দেখে থাকি আমরা বা থেকে থাকি মেলায়, সেগুলো রয়েছে। তোমাদের সবই ঘুরে দেখাচ্ছি। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি এসে পৌঁছেছি। তোমাদের চলো মন্দিরটা অবশ্যই দেখাবো, তার আগে মন্দিরের প্রবেশপথে যে সমস্ত দোকান রয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই দোকানটা প্রচুর ভিড়, দেখো অনেক মানুষ খাচ্ছে যারা পুজো দিতে এসেছিলো দূর দূরান্ত থেকে। যে সমস্ত দর্শনার্থী এবং পুণ্যার্থী এখানে মায়ের মন্দির দর্শন করতে এসেছিলেন তারা কিন্তু মায়ের মন্দির দর্শন হওয়ার পর এখানে খাওয়া দাওয়া করছে। আর চলো সামনে যাই বন্ধু। সময়ের সাথে সাথে কিন্তু ভিড় প্রচুর বাড়ছে, যত বেলা গড়াচ্ছে তত ভিড়ের সংখ্যা বাড়ছে। এখন প্রায় বিকেল 3টে বাজে, এরপর আরও মানুষের ভিড় বাড়বে। এখন মানুষ পুজো দিয়ে বেরোচ্ছে, এরপর এখানকার যারা দূর দূরান্ত থেকে যারা যে সমস্ত আত্মীয় স্বজন এই আশেপাশের বাড়িতে বেড়াতে এসেছেন তারা কিন্তু আসবে এই মেলাতে, মেলা দেখতে। এবং সন্ধ্যের পর কিন্তু জনতার ঢল নেমে যাবে এই মেলাতে। অবশ্যই আমি চেষ্টা করবো সেই দৃশ্যগুলো তোমায় দেখানোর জন্য। জনতার ঢল মানে বন্ধু এখানে প্রত্যেকদিন গড়ে 5 লাখ লোক আসে, বিশেষত পুজোর দিন তো 5 লাখ লোক আসে। তারপরে আগে পিছু এই মেলাটা কিন্তু চলে এক মাস, 15 দিন চলে পূর্ণাঙ্গ মেলা, তারপরে চলে ভাঙা মেলা। বন্ধু মেলা থাকবে আর মেলায় বিনোদনের জিনিস থাকবে তা তো হতে পারে না। দেখো বন্ধু এখানে রয়েছে নাগরদোলা, রয়েছে সেই মজা ডিস্কো, রয়েছে জাদুঘর এবং বাচ্চাদের বিনোদনের বিভিন্ন ব্যবস্থা। তাহলে বন্ধু কেমন লাগলো এই ভিডিওটা? যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে বা এরকম মেলা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবে, আর অবশ্যই আমার ভিডিওকে লাইক দেবে। তাহলে আজ এখানে রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সবাই সুস্থ থাকো। নমস্কার।